জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে চলেছো যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। দেখো, তোমাদের রাজ্যে প্রত্যেকটা ব্লকে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, 13,000 ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশে আবেদন করুন NYKS recruitment 2021, NYKS recruitment 2021। রাজ্য জুড়ে চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। জেলায় জেলায় প্রতিটি ব্লক এলাকায় ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ করবে নেহেরু যুব কেন্দ্র সংস্থা, যেটি হলো কেন্দ্রীয় সরকারের যুব ক্রীড়া মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। মাধ্যমিক পাশ করে থাকলে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। ইতিমধ্যে অনলাইন অফলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। NYKS recruitment 2021। দেখো, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিও যারা অ্যাপ্লিকেশন করতে চাও তো মনোযোগ দিয়ে দেখো। পোস্ট নেম কি তোমাদের? NYKS volunteer. গোটা দেশ জুড়ে নেহেরু যুব যে সংগঠন কেন্দ্রগুলি রয়েছে সেখানে ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি রয়েছে NYKS ভলেন্টিয়ারের 2021-এ মোট শূন্য পদ 13,206টি। গোটা দেশ জুড়ে প্রত্যেকটা রাজ্যের জেলাগুলিতে এই কর্মী নিয়োগ করা হবে। মোট 623টি নেহেরু যুব কেন্দ্র সংস্থার প্রত্যেকটা ব্লকে কিন্তু দুজন করে কর্মী নিয়োগ করা হবে। ওয়েস্ট বেঙ্গলের যে 23টা জেলা রয়েছে সেই 23টা জেলা থেকে যে কোনো স্থায়ী বাসিন্দা কিন্তু আবেদন করতে পারো। NYKS volunteer age limited যেটা রাখা হয়েছে, ভলেন্টিয়ার পদে আবেদন করার জন্য বয়স হতে হবে 18 থেকে 29 বছর মধ্যে। বয়স ধরা হবে 1 এপ্রিল 2021 তারিখ হিসেবে, ঠিক আছে, 18 থেকে 29 বছরের মধ্যে। NYKS volunteer 2021 qualification volunteer পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অত্যন্ত মাধ্যমিক পাস বা সমতুল্য। মাধ্যমিক পাস বা মাধ্যমিকের সমতুল্য হলে কিন্তু তুমি আবেদন করতে পারো। NYKS volunteer দেখতে পাচ্ছ নিয়োগ করা হচ্ছে চুক্তিভিত্তিকভাবে, প্রাথমিকভাবে 1 বছরের জন্য এই কর্মী নিয়োগ করা হবে। 1 এপ্রিল 2021 তারিখ থেকে 31শে মার্চ 2022 সাল পর্যন্ত কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের NYKS ভলেন্টিয়ারের যে তোমাদের যেহেতু এটি একটি চুক্তিপদ, তাই এই পদে মাসিক বেতন কিন্তু তোমাদের 5,000 টাকা করে দেওয়া হবে। এবার তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস, NYKS volunteer পদে আবেদন করা যাবে অনলাইন অফলাইন উভয় মাধ্যমে, ঠিক আছে। তো অনলাইনে দেখতে পাচ্ছ nyks.nic.in ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইনের ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। অফলাইনে আবেদন করতে গেলে আবেদনপত্র পূরণ করে তোমরা পাঠাতে পারো। আমার পক্ষে বেটার তোমার বলে মনে করি যে তোমরা অনলাইনে আবেদন করো। আবেদন করা যাবে 20 ফেব্রুয়ারি 2021 তারিখ পর্যন্ত। ওকে, NYKS যে ভলেন্টিয়ার ইন্টারভিউ হবে 25শে ফেব্রুয়ারি থেকে 8 তারিখের মার্চ মাসের 8 তারিখ পর্যন্ত 2021 তারিখ পর্যন্ত। ইন্টারভিউ বোর্ডে মোট 4 জন সদস্য থাকবেন, ডিস্ট্রিক্ট কালেক্টর, DM। তো দেখতে পাচ্ছ এই কয়েকজন তোমাদের কিন্তু 4 জন থাকবে, ডিস্ট্রিক্ট ইউথ অফিসার, ঠিক আছে।
Two eminent person of the field of youth social education. তো আর পড়লাম না, তোমাদের এই যে চারজন দেখতে পাচ্ছ, চারজন কিন্তু বোর্ড মেম্বার থাকবে যারা তোমাদের ইন্টারভিউ নিয়ে থাকবে। NYKS 2021 interview result date, পদের ইন্টারভিউ শেষ হবার এক সপ্তাহের মাধ্যমেই ফলাফল প্রকাশিত হবে। NYKS volunteer interview result date হচ্ছে 15ই মার্চ। 15ই মার্চ তারিখে তোমাদের রেজাল্ট দিবে। 2021-এর পাশাপাশি ফলাফল প্রকাশিত 15 দিনের মধ্যে, অর্থাৎ 1 এপ্রিল 2021 তারিখ থেকে কিন্তু তোমরা কাজে যোগদান করবে সফল প্রার্থীরা। যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তো Maa online point, thanks for watching. যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। A to Z তোমাদের এই ভিডিওতে কভার করে দিয়েছি, তোমাদের আশা করি বাংলায় একদম সঠিকভাবে তোমাদের বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারো তো তোমরা আবার আবার ভিডিওটা রিপিট করে দেখতে পারো। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাইরেক্ট অনলাইন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিজেরাই মোবাইলের মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যারা জানে না এই নিউজটা তাদের মাঝে অবশ্যই পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদেরই। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।